আল্লাহ আমরা পুন বলে নাই রে কিছু স বিজে লিল্লা তার নূরের পড়ে হই ফানা ফিল্লা আমার আপন বলে নাই রে কিছু আপন বলে নাই কিছুই সব বিজে লীলা তার নূরের তাজ পড়ে হই হইফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ ভবয়ে সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়ায় কেন বা ঘর ভবয়ে সংসারে আমার সব যেন পর মিছে আশাই মিছে মায়াই কেন বাঁধো ঘর ভবয়ে সংসারে আমার সব যেন পর মিছে আশাই মিছে মায়াই কেন বাঁধো ওরে মায়ায় ভাদায়ে ঘর আমার ওরে মো yeah <laughs> ওরে মায়াই বাদাহে ঘর আমার মায়ে বাদাহে ঘর আমার তাহারি লিল্লা তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে লিল্লা তার নূরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ

ওর জীবন শুধু তারি রাহে জীবন শুধু তারি রাহে ফিসা ফিসাবিলিল্লাহ তার নুরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই জে তার নুরের তাজাল্লিতে পড়ে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ